সেই এটা করে। ওকে, তো সবকিছুর বাহিরে এখন একটা কথা জিজ্ঞেস করি, এটা হচ্ছে আসলে আমি আমার ক্লাসে সবসময় জিজ্ঞেস করে থাকি, আমার লাস্ট ক্লাসে সবাইকে একটাই কথা যে এখন থেকে তার আমি যেহেতু ক্লাস নিচ্ছি না, সেহেতু আমার সম্পর্কে প্রশংসা করার কোনো প্রয়োজন নাই, দুর্নাম করার প্রয়োজন নেই। আপনাদের যেটা এক্সাক্ট মনে হয় যে না আমার ক্লাসটা আপনাদের জন্য কতটুকু ইফেক্টিভ হয়েছে বা আমার কোন জিনিসটাকে আরেকটু হচ্ছে আপগ্রেড করলে আপনাদের বোঝার বা আপনাদের শেখানোর ক্ষেত্রে আরো বেশি সহায়তা করতো, এই জাতীয় আপনারা চাইলে আমাকে কোনো সাজেশন দিতে পারেন বা যে কোনো কিছু বলতে পারেন মানে আমার সম্পর্কে।
ম্যাম আপনি এত ভালো, আর কি সাজেশন দেব?
না, তারপর থাকে না যে আপনাদের মনের মধ্যে মনে হচ্ছে যে ম্যাম যদি আমাদের এভাবে পড়ে তো আমার হয়তো আরেকটু ইমপ্রুভ হতো বা এভাবে করলে আরেকটু এ হতো, বা ভালো যেটা করেছে সেটাও বলতে পারেন যে এই পার্টগুলোর জন্য আপনাদের এই জিনিসগুলো ইমপ্রুভ হয়েছে, এই জিনিসটা করার জন্য আপনাদের এই ডেভেলপমেন্টটা হয়েছে, এটাও শেয়ার করতে পারেন।
ম্যাম রাইটিং এ তো পুরো
আপনি ধরে ধরে যে ভুল ম্যাম আপনি ধরে ধরে যে ভুলগুলো আমাদের দেখিয়ে দেন ওগুলো আমাদের ইমপ্রুভ করতে খুবই মানে সাহায্য হয়েছে। মানে মানে আপনি খুবই ভালো পড়ান আর কি।
Thank you so much. Okay miss Sharmin, আপনি বলেন।
ম্যাম রাইটিং এ তো যতটুকু হয়েছে পুরোটাই আপনার অবদান। আর হচ্ছে স্পিকিং এ যতটুকু হয়েছে এটাও আমার কাছে মনে হয় আপনার ইয়েতেই হয়েছে, কারণ গ্রামারটা ঠিক করা এটি মানে শিখলামই তো আপনার কাছে। আমার কাছে মনে হয় এই ক্লাসটাই আমাকে ওভারঅল হেল্প করেছে রাইটিং এ আর স্পিকিং এ দুইটাতেই।
আচ্ছা ঠিক আছে, thank you miss Sharmin. হ্যাঁ মিস্টার রাকিব, এখন আপনি বলেন।
ম্যাম আপনি তো এমনিতেই ভালো, আপনাকে পরামর্শ দেবো কি, আপনি যেভাবে পড়ায় আসছেন আমার মনে হয় না অন্য কোনো টিচার এভাবে পড়াইতো। আর এত মানে অল্প দিনই বলবো যে এতটুক ডেভেলপও কেউ এনে দিতে পারতো বলে আমি মনে করি না। তো আপনার যেভাবে পড়াচ্ছেন সেটা অবশ্যই ভালো।
ঠিক আছে, thank you so much mister Rakib, আপনাদের সবাইকেই thank you আসলে এত সুন্দর করে বলার জন্য। এটাও হচ্ছে আপনাদের যেমন ভালো কিছু বললে আপনাদের ইন্সপিরেশন হয়, আপনাদের এনার্জি লেভেল বলছে, টিচারের জন্য সেম, যে টিচার যে আসলে যে পড়াচ্ছে সেটাকে ভালো পড়াচ্ছে কিনা সেটা যদি টিচার বুঝতে পারে, টিচারের পড়ানোর হচ্ছে কি এনার্জি লেভেলটা আরো বেশি মানে আপগ্রেড হয়। সো যাই হোক, সবকিছু মিলে ওভারঅল মিলিয়ে যাক, thank you so much. আর যেটা বললাম আগেও, যে কোনো প্রয়োজন হলে নক করবেন, আর যেভাবে বলেছি এভাবে যদি একটু চেষ্টা করে যান দেখবেন যে আপনার মানে লেখাটা অ্যাটলিস্ট রাইটিংটা হচ্ছে বেটার হবে।
ম্যাম সব কথার শেষে একটাই কথা বলতে যে আপনার ক্লাসটা খুবই মিস করব।
হ্যাঁ, আমিও আপনাদের খুবই মিস করবো, কারণ আপনাদের সাথে অনেকটা আমি বলা চলে যে প্রত্যেকের সাথে খুব বেশি
ম্যাম আমি শুরু থেকে জিরো লেভেল থেকে অন্য ক্লাসগুলা ঠিক মতন করতাম না, করতাম, বাট আপনার ক্লাস মেবি শুধু একটা মিস হয়েছে আমার। আমি যত একটা বা দুইটা মিস হয়েছে।
হ্যাঁ ক্লাসগুলো করেছেন আপনারা নিয়মিত। বাকিদেরকেও খুব মিস করবো, বিশেষ করে মিস্টার মির্জা, মিস্টার আলামিন আছেন, আবার হচ্ছে আমাদের লাবিবা আছেন। সো লাবিবা যদিও ক্লাসে জয়েন করতো না ওভাবে, বাট বাকি দুজনও যখন ক্লাসে জয়েন করতো, ক্লাসে সবাই মিলে আসলে আমি আপনাদের প্রত্যেকের হচ্ছে যে শেখার আগ্রহটা, এটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে যে আপনারা অনেক চেষ্টা করেছেন যে নিজেদেরকে ডেভেলপ করা, আরো ডেভেলপ করা, নিজে ইয়া করার জন্য। তো এই জিনিসগুলো আমার ভালো লেগেছে মোটামুটি।
আজকে লাস্ট ক্লাস জানলে মনে হয় সবাই জয়েন করতো।
আমি তো জানতাম না আসলে আজকে যে লাস্ট ক্লাস হবে, তো হঠাৎ করে মনে হলো যে আমার তো ক্লাস নেই, আপনাদের সাথে তো মোটামুটি সবকিছু শেষ, এই যে জয়েন।
ম্যাম, আমাদের নেক্সট লেভেল কি আপনি করবেন?
মেবি আমি করব না, এটার জন্য আপনাদের লিসেনিং এবং রিডিং এর অন্য টিচার আসবে হয়তো।
নেক্সট নেক্সট লেভেল কি লিসেনিং এবং রিডিং হবে?
হ্যাঁ, লিসেনিং এবং রিডিং হবে।
তাহলে আমাদের একটা গ্যাপ পড়ে যাবে রাইটিং এর উপর।
ওই যে এই জন্যই তো আপনাদের 30টা রাইটিং দিয়ে দিয়েছি যাতে হচ্ছে গ্যাপটা না পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
জি ঠিক আছে, তাহলে ভালো থাকেন তাহলে।
You so much ma'am, আপনাকে অনেক জ্বালিয়েছি।
ma'am দোয়া করবেন আমাদের।
<laughs> না না,
<chuckles> Thank you so much ma'am.
হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম ma'am.
ওয়ালাইকুম আসসালাম।
Thank you ma'am, good night.
Good night.
Ma'am আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।